Hello friends, welcome back to my channel KBP show. KBP শোতে তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে নিয়ে চলে এলাম নতুন ভিডিও। আজকের ভিডিওটা খুব ভালো হতে চলেছে, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, সব কিছু জানতে পারবে, দেখতে পাবে। তো দেখতেই পাচ্ছ কোথায় এসে গেছি, একদম রেডি সেডি হয়ে এখন সন্ধ্যে 7টা মতো বাজে। মিমির স্কুলে annual function আছে, তো প্রথমে তোমাদেরকে স্কুলটা পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর বারবার দয়া করে বলছি, কেউ ভিডিওটা স্কিপ করে বা টেনে দেখিও না, তাহলে কোনো কিছু জানতে পারবে না। খুব ভালো ভালো সুন্দর ভিডিও এটা। তো এখানে দেখতেই পাচ্ছ যারা ছেলে মেয়ে একদম ছোট থেকে বড়দের যারা ফার্স্ট সেকেন্ড হয়েছিল তাদেরকে এখানে প্রাইজ দেওয়া হলো। তো চলো তোমাদেরকে স্কুলটা কত সুন্দর করে সাজিয়েছে, কত ভিড় হয়েছে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ এখন সন্ধে হয়ে গেছে, আর প্রত্যেক বছর এই অ্যানুয়াল ফাংশানটা হয়ে থাকে। তো মিমি ভর্তি হওয়ার পরে এটাই ওর প্রথম। তো মিমিও নাচ করবে, ওকে রুমে ভরে নিয়েছে, আমাদেরকে দেখতে দিল না। তো ওদের দায়িত্ব, আমরা সব বাইরে গার্জেনরা আছে, এখানেই বসার জায়গা আছে, যখন স্টেজে আসবে তখন দেখতে পাবে। তো চলো দেখতে থাকো। এখানে অ্যানাউন্স করা হচ্ছে কে কত নাম্বার পেলো কি না পেলো, আর এখানে কারা নাচ করবে, গান করবে, প্রোগ্রাম করবে, সব কিছু এখানে বলে দেওয়া হলো স্টেজের মধ্যে। তারপরে আমি ভাবলাম চলো তোমাদেরকে পুরো স্কুলটা সুন্দরভাবে সাজিয়েছে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তো অনেক ভিড় হয়, লোকজনে দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে। এটা হচ্ছে স্কুল, খুব সুন্দরভাবে সাজিয়েছে, ডেকোরেশন করেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এর আগের বছরে আমরা এসেছিলাম, তখন মিমির নাম দেয়নি, নতুন ভর্তি হয়েছিল। তো এখন নাম দিয়েছে, ডান্সে নাম দিয়েছে, সব কিছু তোমরা দেখতে পাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে কিন্তু কিছুই জানতে পারবে না। আর অনেক দিন পরে আমি ব্লগ ভিডিও দিচ্ছি, কথাটা ভালো ঠিকভাবে আসছে না, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। এখানে খাবারের দোকান পাশার বসেছে, এতটাই ভিড় ছিল কোনো কিছু খাবার কেনার আমরা সুযোগই পাইনি। তারপরে অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পরে চাউমিন পেয়েছিলাম। তো আমরা এসেছি, এখনও মিমির পাপা আসেনি, মিমির পাপা ঠিক চলে আসবে। এখানে বড়দের একটা ডান্স দিয়েছে, দেখতে পাচ্ছ। তোমাদেরকে আমি গান দিতে পারছি না কারণ কপিরাইট চলে আসবে, কথার মাধ্যমে বলে দিচ্ছি। এখানে ক্লাস 9-10-এর মেয়েরা এখানে নাচ করছে, তারপরে একের পর এক আসবে। আর ফ্যাশন শো আছে, সব কিছুই তোমাদের সঙ্গে, নাটক আছে, সব কিছু তোমার সঙ্গে শেয়ার করবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে স্টেজটা কত সুন্দরভাবে সাজিয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আর প্রচুর প্রচুর ভিড় ছিল। আর প্রোগ্রামটা শুরু হয়েছিল বিকেল 5টা পর্যন্ত, 5টা থেকে রাত 11টা পর্যন্ত। কিন্তু আমরা এসেছিলাম 4:30-ই। তো আসার পরে পরে মেয়েকে ভিতরে ভরে নিল। ওরা ওদের মতো ড্রেস, ওদের মেকআপ সব কিছু ওরা করবে, আমাদের কোনো কিছু অ্যালাউ করবে না, আগে থেকে টাকা নিয়ে নিয়েছিল। তো এখানে বাচ্চাদের নাচ দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে নাচছে, আর সব থেকে বাচ্চাদের নাচ দেখতে খুব দারুণ লাগে। আরও অনেক রকমের অনেক কিছু আছে, তোমরা সব কিছুই দেখতে পাবে। একটু ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, না দেখলে কিন্তু যদি ভিডিওটা টেনে দেখো কিছুই তোমরা জানতে পারবে না। খুব ভালো একটা হিন্দু মুসলিমের শিক্ষামূলক ভিডিও, এখানে নাটক করা হয়েছে সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো এরপরে এখানে মিমিদের নাচ করার জন্য এখানে ডেকে নিচ্ছে, বলেও দিল কী গানে নাচ করবে না করবে। তো এখানে ওদের স্যার, এটা নাচের স্যার, ঠিকভাবে কে কোথায় দাঁড়াবে ঠিকভাবে দাঁড়িয়ে দিচ্ছে। তো মিমিকে কি তোমরা চিনতে পারছো? যদি চিনতে পেরে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগে থাকলে like, comment, share করে পাশে থাকবে, ভিডিওটা শেয়ার করে দেবে। তো এখানে ওরা ওদের মতো এখানে ঠিকভাবে দাঁড়িয়ে দিচ্ছে। আর নাচটা আমি এখানে দিতে পারছি না, কারণ কপিরাইট চলে আসবে। এর পরের ভিডিওতে তোমাদেরকে গানটা আমি দিব। মিমিদের নাচের পরে পরে খুব সুন্দর একটা হিন্দু মুসলিম যে একটা যুদ্ধ চলছে দেশের, সেই ভিডিওটা নিয়ে এসেছে, নাটক করেছে। তোমরা স্কিপ করবে না, পুরো ভিডিওটা নাটকটা দেখো, অবশ্যই জানতে পারবে, ভালো লাগবে হিন্দু মুসলিম নাটক।
শুকনো নদীর জলের কলকল আওয়াজ।
হে আল্লাহ, বৈশাখে যে গরম পড়েছে, সারা রাত ঘুম নেই। যাই, রহিম বেটাকে স্কুলের জন্য তৈরি করে দিই।
হে ভগবান, কত দেরি হয়ে গেল, তাড়াতাড়ি কর ইন্দ্র, স্কুলের জন্য তৈরি হয়ে নে।
হ্যাঁ মা, আসছি। মা, আমার টিফিন বক্সটা দাও।
ইন্দ্র, এই নাও তোমার টিফিন বক্স ও জলের বোতল।
আসছি মা, আসছি মা। যাওয়ার সময় বাবার সঙ্গে দেখা করব। এসো বাবা রহিম, বাবার সঙ্গে দেখা করিও। দুর্গা দুর্গা। হে আল্লাহ।
দুই দিন থেকে যা গরম পড়েছে, গরমে সারা রাত ঘুম নাই। সেই রাত 10টায় কারেন্ট গিয়েছিল, কারেন্ট এলো ভোর 4টের সময়, তাই তো একটু ঘুমিয়ে পড়েছিলাম। সামনে পয়লা বৈশাখ, মনে হয় আজ থেকেই জামা কাপড়ের বেচাকেনাটা একটু বাড়বে। জয় মা লক্ষ্মী, আজ অনেক গ্রাহক পাঠিয়ে দিও।
বঙ্কিমদা, আজকে দোকান খুলতে দেরি হয়ে গেল, রাতে কারেন্ট ছিল না।
হ্যাঁ সেলিম ভাই, আমিও এইমাত্র দোকান খুলে বসলাম।
আল্লাহ, তোমার দোয়ায় কালকে অনেক জুতো বিক্রি করেছি, আজকেও কিছু গ্রাহক পাঠিয়ে দিও।
সেলিম ভাই, চারিদিকে দাঙ্গার যে খবর শুনছি, মনে বড্ড ভয় হচ্ছে।
বঙ্কিমদা, বিগত 5 পুরুষ থেকে আমরা দু ভাই এই গ্রামে বসবাস করছি। তোমাদের দুর্গা পুজোতে আমরা সবাই সামিল হই।
সেলিম ভাই, আর তোমাদের ঈদের সামুইয়ের পায়েস আমাদের খুবই প্রিয়, তাই না? মোরা এক বৃন্তের দুইটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তার প্রাণ।
সেলিম চাচা, সেলিম চাচা, গুড মর্নিং। রহিম এসেছে?
Good morning Indra, good morning. Rahim মনে হয় বাড়ি দিকে বেরিয়েছে, এক্ষুনি পৌঁছে যাবে।
বাবা, আমাকে 100 টাকা দাও, আজ স্কুলে মৈত্রীর মিলন উৎসব আছে। আমি, রহিম, হরপ্রীত, বুদ্ধ সকলে একসঙ্গে স্কুলে ফুচকা খাবো।
গুড মর্নিং বঙ্কিম কাকু। ইন্দ্র, গুড মর্নিং। আব্বা, আমায় কিছু টাকা দেবেন?
হ্যাঁ, এই নাও 100 টাকা। স্কুলে সবাই মিলে টিফিন খাবে।
আসছি বাবা। সেলিম চাচা, আসছি।
আব্বা, আসছি। বঙ্কিম কাকু, তোমার কাছে বিকেল বেলায় চিকেন পকোড়া খাবো, আসছি।
গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও, বলো আরো।
ইন্দ্র, ইন্দ্র, রহিম, সাবধানে যাবে বাবা, দাঙ্গাবাজরা বাজারে ঘোরাঘুরি করছে।
আরে কাকু, আমরা দুই ভাই সাবধানে স্কুলে যাব।
বিকেলে আমরা বাড়িও ফিরে আসব। দোকান বাজার জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, দোকান বাজার জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
ওয়ে ওয়ে, বঙ্কিম বাবু, সেলিম ভাই, दुकान बंद कर दो, दंगाबाज आ चुके हैं, भाग जाओ, भाग जाओ।
মার, মার, মার ওকে, মার, মার, মার।
ওয়ে, ওয়ে,
মার দিয়া। রহিম, ছোড়, ছোড়।
হ্যাঁ, চল।
ইন্দ্র, ইন্দ্র!
রহিম বেটা!
আকাশবাণী কলকাতা, আপনারা শুনছেন আজকের বিশেষ বিশেষ সংবাদ। আজ দাঙ্গাবাজরা গণ আলিপুরের চৌরাস্তার মোড়ে ও বাজারে বোমা নিক্ষেপ করেছে। এলাকার দোকানপাট ও বাজার বন্ধ, জনশূন্য। বোমার আঘাতে দুইজন স্কুল পড়ুয়া, এক মহিলা ব্যবসায়ী ও আটজন স্থানীয় বাসিন্দা সহ মোট 11 জন গুরুতর আহত। পুলিশি টহলদারি চলছে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার জন্য। এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। হে ভগবান, মা কালী, আমাদের ছেলে সুস্থ করে দাও, তাদের ভালো করে দাও।
হে আল্লাহ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি জীবনে কিছু চাইনি, তুমি ওদেরকে সুস্থ করে বাড়ি ফিরিয়ে দাও।
ইন্দ্র, এ তোর কি করে হলো? রহিম, এ তোর কি হলো রে?
God, please bless them. You are the two beautiful birds of our society. Sir, sir, ইন্দ্রর চাই ও পজিটিভ ব্লাড আর রহিমের চাই AB negative blood, কিন্তু আমাদের স্টকে নেই।
আমার রক্তের গ্রুপ ও পজিটিভ। আমার রক্ত দিয়ে ইন্দ্রকে সুস্থ করব। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার রক্ত নিন।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার রক্তের গ্রুপ এবি নেগেটিভ। আমি রহিমকে রক্ত দিয়ে সুস্থ করে তুলব। ডাক্তারবাবু, তাড়াতাড়ি করুন।
তাহলে আপনারা দুজনেই ভিতরে আসুন, রক্ত দেবেন। আসুন, আপনাদের রক্তের গ্রুপটাকে চেক করে নেওয়া যাক।
वाहेगुरु, वाहेगुरु, कैसा तेरा खेल है। হিন্দুর ব্লাড মুসলিমের শরীরে আর মুসলিমের ব্লাড হিন্দুর শরীরে। वाहेगुरु, वाहेगुरु, कैसा तेरा खेल है। नहीं नहीं, पहले हम लोग इंसान है, इसीलिए इंसान का ब्लड रेड है, एक है। कोई धर्म जात विभेद नहीं है, हम सब इंसान है, इंसान है।
Thank God, now they are out of danger. এটাই ওপরওয়ালার খেলা।
ভিডিওটা দেখার পরে সমস্ত গার্জেন যারা দর্শক ছিল সবাই উঠে দাঁড়িয়ে লাইট বন্ধ করার পরে স্টেজে লাইট বন্ধ করে দিয়েছিল, সবারই হাতে ফোনের ফ্ল্যাশ জ্বেলে ওদেরকে মানে ভালোবাসা দিল আর কি। খুব সুন্দরভাবে ভিডিও এটা। তো হিন্দু মুসলিম মিলে যারা যুদ্ধ করছে বা ঝামেলা সৃষ্টি করছে তাদের পক্ষে এই ভিডিওটা দেওয়া, মানে হিন্দু মুসলিম সবাই যেন একসঙ্গে মিলেমিশে থাকে, এটার জন্যই ভিডিওটা করেছি। তো খুব ভালো লাগলো ভিডিওটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আবার নিয়ে আসছি নতুন ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।